আমরা খুবই সকালে ঘুম থেকে উঠেছি। এখন আমরা খুব সুন্দরবনের সবচেয়ে বড় আকর্ষণীয় জায়গাতে আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাবে, যেখানে জীবন্ত হরিণ, জীবন্ত কুমির এবং জৈব জীব বৈচিত্র্যর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জীবজন্তুগুলো সুন্দরবনে আছে সেখানে দেখা যায়। দেখি কতটুকু দেখা যায়। ইনশাল্লাহ রুম থেকে বের হচ্ছে এখন আমাদের আমরা শেষের দিকে, দেখা যাক। যাবে নেন। এটা হচ্ছে আমাদের শিপ। আমাদের শিপের নাম এম ভি the crown. তো শিপের সাথে একটা ট্রলার থাকে, ওখান থেকে সব ট্রলারে উঠতেছে। ভোর ছয়টায় শিপ থেকে আমাদের ছোট্ট যে নৌকাটা সুন্দরবনের গভীর অরণ্যে ঢোকার জন্য আমরা বেরোচ্ছি। অনেকে এই এত সকালে উঠতে পারেনি, যারা উঠতে পেরেছে তারাই আমরা একসাথে করে নৌকায় সমুদ্রে এই সুন্দরবনের খুব গভীর অরণ্যের মধ্যে পাখির ডাক, তারপর কুমির এবং বিভিন্ন প্রজাতির মাছ, এগুলো ওখানে ওখানকার যিনি গাইড আছেন উনি আমাদেরকে বলছেন যে এগুলা খুব ভোরে গেলে এগুলো দেখা যায়, ইজিলি আমরা দেখতে পাবো। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি, আমরা এখন যাচ্ছি। আমাদের ট্রলারটা প্রায় সাত থেকে আট মিনিট যাওয়ার পরে আমরা সুন্দরবনের গোলপাতা এবং বিভিন্ন ধরনের সুন্দরবনের হরিণগুলা ঠিক কাছে কাছে আসছে সেটা দেখতে পেয়েছি। তো আমরা এখন এখন ছবিটি দেখতে পাচ্ছেন একদম এটা সুন্দরবনের একদম ভিতর সাইডে। তো আমাদের ট্রলারটা স্পিডটা একটু কমিয়ে দিয়েছে। এই যে গোলপাতা আমরা দেখতে পাচ্ছি, মানে সকালবেলার একদম নিস্তব্ধ একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং অনেকেই এটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে।
মানে এত সকালে আসলে সুন্দরবনের ভিতরে প্রবেশ করা, সব কিছুই নীরব। মাঝে মাঝে আমরা হরিণের দেখা পাচ্ছি। হরিণ এবং বানর এগুলো খুবই অ্যাভেলেবল সুন্দরবনে। তো কিছুক্ষণ পরপরই আসলে দু একটা হরিণ আমাদের চোখে পড়ছে এবং সবাই আনন্দ সহকারে দেখছে, বলছে এই দেখো হরিণ হরিণ হরিণ। সবার মেইন উৎসাহ উৎসাহ হচ্ছে বাঘ দেখা। আসলে সবাই এই জন্য খুব আগ্রহ সহকারে বিভিন্ন দিকে তাকিয়ে আছে, কখন হয়তো কোনো বাঘ অথবা কুমির অথবা কোনো বড় মাছ আসে কিনা। তো এই জন্য সবার অ্যাটেনশনের বনের দিকে এবং পানির দিকে। তো আমাদের ট্রলারে যারা ছিল তো সবাই কিন্তু সেদিকে, এই কিছুক্ষণ আগে একজন একজন হরিণ দেখে আরেকজনকে দেখিয়ে দিচ্ছে হরিণ। তো আমি যে কথাটা বললাম, হরিণ, বানর এবং কিছু মাছ এগুলো খুবই অ্যাভেলেবেল সুন্দরবনে। তো আমরা প্রায় ট্রলারে দুই ঘন্টার মধ্যে ঘুরেছি। তো বাঘের দেখা এটা পাইনি এটা ঠিক, বাট হরিণ এবং অন্যান্য বনজ প্রাণীর সন্ধান আমরা পেয়েছি এবং স্বচক্ষে যেটা দেখেছি, যেটা আমরা চিড়িয়াখানায় দেখি সেটা ওখানে দেখতে পেয়েছি। সবচেয়ে বড় কথা আসলে সুন্দরবনে তো আসলে একা একা কখনো ঘুরতে যাওয়া যায় না। এরকম একটা গ্রুপের সাথে আসলে এরকম একটা খুব ফাইভ স্টার মানের থ্রি ফাইভ স্টার মানের শিপে করে ওদের নিজস্ব গাইডে করে গাইড এবং ওদের ট্রলারে করে মানে বিশেষ বিশেষ জায়গাগুলো ভিজিট করা, এটা একটা বেশি ইম্পর্টেন্ট। আপনারা যখনই সুন্দরবনে যাবেন অবশ্যই এরকম একটা ভালো শিপে যারা পরিচালনা করে তাদের সাথে যাবেন, অবশ্যই খুব ভালো সুন্দর জার্নিটা হবে এবং সব কিছু দেখতে পাবেন।
আর একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে আসলে এখানকার যে পরিবেশটা, মানে যে ওয়েদারটা, ওয়েদারটা এত অসম ওয়েদার ছিল, তো মনে হচ্ছিল আসলে মানে সেটা বর্ণনার বাইরে যে আসলে সুন্দরবনের ভিতরে, তারপর ভোর ছয়টার সময়, তো এটাকে আমাকে বেশি মনোমুগ্ধ করছে। তো পুরা টিম আসলে খুবই এক্সাইটেড ছিল, আসলে যখনই কোনো কিছু দেখছে এরকম মনের মধ্যে তারা খুবই উৎসাহ প্রদান, মানে হাততালি দিচ্ছে এবং গাইডরা বলতেছে বেশি জোরে শব্দ করবে না, তারই আমরা দেখতে পাবো না। তো এবং গোল পাতাগুলো আমাদের একদম নৌকার পা কাছ দিয়ে যাচ্ছে, মাঝে মাঝে বাঘের ভয়ও পাচ্ছি, সব কিছু মিলেই আর কি একটা ফ্যান্টাস্টিক পরিবেশ। সবার উৎসাহ দেখে তো অবশ্যই বুঝতে পারছেন যে সবাই কী পরিমাণ ভিডিও করছে। তার তারা আসলে সুন্দরবনের এত ভিতরে গিয়ে কখনো দেখেনি। তারা আসলে তাদের স্মৃতিটাকে ধরে রাখার জন্য আসলে সবাই ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও করছে। অনেকে গোলপাতার ভিডিও করছে, অনেকে পানির ভিডিও করছে, অনেকে নিজেরা সেলফি উঠছে। সব কিছু মিলে মনে হচ্ছে ছিল একটা আসলে অন্যরকম ট্যুর। নৌকায় দেখতে পাচ্ছেন কী পরিমাণ আমাদের ট্রলারে আসলে যাত্রী। টোটাল আসলে আমরা গিয়েছিলাম পঁচাত্তর জন, পঁচাত্তর জনে আসলে এত সকালে উঠতে অনেকে পারেনি, তো যারা উঠতে পারেনি তারা আসলে অনেক বড় মিস করছে। এই ধরনের ট্যুরে গিয়ে কখনোই নিজেকে অলস অলস মানে নিজেকে পরিশ্রমী রাখবেন এবং অলস হয়ে বসে থাকলে চলবে না। যতটুকু গাইডটা যেভাবে বলে অবশ্যই সেটা মনোযোগ সহকারে করতে হবে এবং যেতে হবে, না হলে আপনি অনেক বড় ধরনের ট্যুর মিস করে ফেলবেন। এটা আমি রিয়েলাইজ করতে পারছি, আদারওয়াইজ আমরা অনেক কিছু মিস করে ফেলব। মাঝে মাঝে আমাদের বোর্ডের যিনি পরিচালনা করছেন তিনি বোর্ডের স্পিডটাকে খুবই কমিয়ে দিচ্ছেন, যাতে আমরা খুব কাছ থেকে মানে এখানকার মাছ এবং কুমিরের ছোটো ছোটো বাচ্চা এই জাতীয় পশু পাখি যখনই দেখছে জলজ এবং স্থলজ, তখনই সেই আসলে নৌকার স্পিডটাকে কমিয়ে দিচ্ছে। এই ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন যে নৌকা খুবই আস্তে আস্তে যাচ্ছে, মানে ট্রলারটা। এখানে কিছু জলজ জিনিস আসছে, কিন্তু ক্যামেরাটা পুরোটা আনতে পারেনি। এর কারণ ক্যামেরা এক হাতে ক্যামেরা আবার দেখানো সব কিছু মিলে একটু কঠিন হয়ে যায়। তো আপনারা যখন যাবেন স্বচক্ষে জিনিসগুলো দেখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে।
সকালের ট্যুরের একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি। তো আমাদের বোর্ডে আসলে দুজন এখানকার আনসারের লোক ছিল আসলে, তো তাদেরকে নিয়েই আসলে বনের মধ্যে প্রবেশ করতে হয়। এটা বন মন্ত্রণালয়ের অনুমতি। যে আমার পিছনে যে লোকটা দেখছেন উনি আসলে এখানকার বন বিভাগে চাকরি করেন। ওনার ওনার বন্দুক নিয়েই উনি আমাদের নৌকায় উঠছেন। দুইজন, আমাদের দুইজন নিজস্ব শিপের গাইড এবং দুইজন আনসার বন, ওনারা আমাদের সাথে সর্বক্ষণই ছিলেন। আসলে যে কোনো সময় যে কোনো ধরনের অকারেন্স ঘটতে পারে, তো এটা প্রতিরোধ করার জন্য বন মন্ত্রণালয় থেকে দুজন লোক নিয়োগ করে দেয়। তো এই ভিডিওটা, সকালের ভিডিওটা একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি। অবশ্যই যে কোনো মানুষ সুন্দরবনে গেলে এবং সুন্দরবনের যে সকালবেলার যে ট্যুরটা, এটা কখনোই মিস করা যাবে না। অবশ্যই এই সকালের ট্যুরটা করবেন। আশা করি এই সকালের ট্যুরটা করলে অনেক কিছু দেখতে পাবেন এবং নিজেকে রিফ্রেশ মনে হবে। সবাইকে ধন্যবাদ নেক্সট এপিসোডের জন্য।